শ্রীগুরু তত্ত্বটি যতদিন অনুভূতিতে না আসবে, শ্রীগুরু মহিমা যতদিন আমার ভেতরে তত্ত্বত স্ফুরণ না হবে, ততদিন ভজন সাধনের পথ অন্ধকার, রুদ্ধ। নববিধা ভক্তিকে 64 অঙ্গে যাজন করতে গিয়ে জগৎগুরু রূপগোস্বামী মহাপ্রভুর মনোভীষ্ট পূরণকারী তিনি প্রথমেই বলেছেন, ভক্তি মণিমন্দিরে প্রবেশের, ভজন মন্দিরে প্রবেশের প্রথম দুয়ার হল শ্রীগুরু পাদপদ্ম আশ্রয়। মন্দিরে প্রবেশের জন্য তো দুয়ার ভেদ করতে হবে, তো নিকুঞ্জ মণিমন্দিরে, ভজন মন্দিরে, প্রেম মন্দিরে প্রবেশের প্রথম দুয়ারই হল শ্রীগুরু পাদপদ্ম আশ্রয়। এজন্য আচ্ছা, জলের উপরে যদি মাটি দেওয়া যায় ভাসবে তো? মৃত্তিকা জলের উপরে রাখলে ভাসবে কিনা? কিন্তু পৃথিবীটা তো জলের উপরেই ভাসছে, কেন? জলের উপরে মৃত্তিকা দিন ওটা ভাসবে না, ভাসবার কথা না, কিন্তু জলের উপরেই তো পৃথিবীটা আছে। অর্থাৎ এই পৃথিবীটা ধারণ করেছেন। গতকাল প্রথম শ্লোকের ব্যাখ্যায় আমরা একটু বলেছিলাম বিশ্ব উৎপত্তাদি হে, তবে এই শব্দের দ্বারা ভগবানই ধারণ করেছেন। তেমন ভগবত ভজন, প্রেম ভক্তি, এই সকল কিছুর আশ্রয় হলেন শ্রীগুরু পাদপদ্ম। শ্রীগুরু পাদপদ্ম সম্বন্ধ তত্ত্ব প্রয়োজন। আচ্ছা, 10 গ্রাম 5 গ্রাম লোহাকে জলের উপরে দিলে ভাসবে কি? ভাসা সম্ভব কি? কিন্তু আপনি 2-10 মণ কাঠের গুঁড়ি দিয়ে দিন, ভাসবে কি না? ওজনের তারতম্যে 2-10 মণ কাঠের গুঁড়িটি ভাসছে জলে, অথচ সামান্য লোহা সে ভাসবে না, তলিয়েই যাবে। যদি জলকে প্রশ্ন করি, কেন ডুবাচ্ছ, লোহাকে কেন ডুবিয়ে দিচ্ছ, অত ভারী ওজনের কাঠকে কেন তুমি ভাসমান রেখেছ? জলের অব্যাপ্ত অনুভূতির ভাষা হলো, কাঠের সাথে আমার সম্বন্ধ আছে, লোহার সাথে সম্বন্ধ নাই।
ওই বৃক্ষটা সৃষ্টি হতে গিয়ে আমার সাথে, জলের সাথে সেই বৃক্ষ বীজের সম্বন্ধ হয়েছে, না হলে কখনো বীজ বৃক্ষ রূপান্তরিত হতে পারিনি। কিন্তু লোহার সাথে তো সম্বন্ধ নাই। শ্রীগুরু পাদপদ্মে যার সম্বন্ধ নাই, সে তো সংসার সাগরে ডুববেই, ভাসবে কি করে? সম্বন্ধ চাই তো। আচ্ছা দেখুন, ওই লোহাকে, শত শত মন লোহাকে যদি কাষ্ঠের সাথে যুক্ত করে তরণী করে ভাসান, তখন ডুববে কি? যদি লোহাটাকে কাঠের সাথে যুক্ত করে ভাসিয়ে দেন, তখন লোহা ডুববে না। বলবার অভিপ্রায় হলো এই যে শ্রীগুরু পাদপদ্মের সাথে নিজের সম্বন্ধ রচনা করেনি, সম্বন্ধে যুক্ত হয়নি, এই মৃত্যুময় কাল কবলিত সংসারে সে ডুবে যাবে, কে তাকে ভাসাবে? এই জন্য শ্রীগুরু পাদপদ্ম আশ্রয় এবং সম্বন্ধ তত্ত্বটি আগে ভজন পথের প্রতীককে, প্রগতিশীল ভক্তিপথের প্রতীককে আগে জ্ঞাত হতে হবে। সম্বন্ধ চাই, সম্বন্ধ চাই। দেখুন, স্রোতস্বিনী পার্বত্য সংকুল নদীতে কত বলমান হস্তি, আর এপার থেকে নদীর ওপারে ওই জঙ্গলে, এ জঙ্গল থেকে নদীর ওপারের জঙ্গলে যাওয়ার কত চেষ্টা করে। সেই পার্বত্য সংকুল প্রবল স্রোতে কোনো কোনো বলমান হস্তিও সেই পার্বত্য সংকুল স্রোত নদীতে ওপারে উঠতে বাধাগ্রস্ত হয়, উঠতে পারে না। স্রোতের প্রবল টানে হাতিটাও ভেসে যায়। কিন্তু ছোট ছোট মিনগুলো, মাছগুলো ওই স্রোতস্বিনী তটিনীর তরঙ্গায়িত স্রোতের বিপরীতে কিভাবে দল বেঁধে আনন্দে সাঁতার কাটতে কাটতে যায়। হাতি যদি প্রশ্ন করে, আমি যে জলের স্রোতে ভাসমান, তোমরা জলের বিপরীতে আনন্দে দল বেঁধে সাঁতার কাটছ কেন? কি তার রহস্য? মাছের অনুভূতি হলো, জলের সাথে আমার সম্বন্ধ আছে গো হাতি, তোমার সাথে জলের কোনো সম্বন্ধই নেই। তুমি তোমার শক্তি প্রয়োগ করে স্বাতন্ত্র শক্তির দ্বারা তুমি ওপারে উঠতে চাচ্ছ, জলও তার স্বাতন্ত্র শক্তি তোমার উপরে প্রয়োগ করছে। কিন্তু যেদিন আমি জলে জন্মেছি সেদিন থেকে জলকে বলেছি, জল তুমি আমার জীবন, তুমি আমার আশ্রয়। তাই যেহেতু মাছের সাথে জলের আশ্রয়, তাই প্রবল স্রোতে ঝঞ্ঝা বাদে ঝড় কবলিত মাঝি ভেসে যায়, মানুষ ভেসে যায়, ঘর বাড়ি ভেসে যায়, বলমান হস্তি ভেসে যায়, কিন্তু মাছগুলোকে বুকে টেনে নিয়ে রাখে, কারণ মাছের সাথে জলের সম্বন্ধ আছে, হাতির সাথে নাই।
যো যাকো শরণ লিয়ে সোরা কোতা কোলাজ, উল্টা জলে মসলি চলে বহি যায় গজরাজ। তুলসীদাস বলছেন সম্বন্ধ চাই। অনেকেই প্রশ্ন করে, ভগবান আমার জীবনে কেন এত দুঃখ দিয়েছেন, আমার জীবনে এত কেন জরা ব্যাধি দিয়েছেন, এত সংকট, এত প্রতিকূলতা দিয়েছেন। লক্ষ্য করুন, শ্রী গোবিন্দ উদ্ধবজিকে বলছেন, উদ্ধব, সুখ বা দুঃখ আমি কোনো জীবকে দেই না, আমার পক্ষ থেকে সুখ দুঃখ আসে না। সুখ দুঃখ আসে তার কর্ম থেকে। ধ্যান দিয়ে শুনুন, সুখ দুঃখ আসে কোথা থেকে? কর্ম থেকে। উদ্ধব বলছেন, তুমি কি দাও? কেউ যদি প্রশ্ন করেন, ঈশ্বর আমার প্রতি কৃপা করলেন না, ঈশ্বর আমার দিকে সুদৃষ্টি দিলেন না, আমার জীবনে এই সুখ দুঃখ অনুকূল প্রতিকূল পরিস্থিতি সারা জীবন ভোগ করে গেলাম। গোবিন্দ বললেন, সুখ দুঃখ আমি দেই না, ওটা তোমার প্রাক্তন প্রারব্ধ কর্মেরই ফল। আমি তোমাকে কি দেই, কি দাও ভগবান আমাদের দিয়েছোটা কি? গোবিন্দ বললেন, দেবদুর্লভ ভজনযোগ্য মনুষ্য জন্মটাই তো দিয়েছি, সব থেকে বড় উপহারটাই তো তোমায় দিয়েছি আমি। আচ্ছা, কারো জন্মদিনে কেউ গাড়ি উপহার দিল, কেউ বাড়ি উপহার দিল, কেউ ঘড়ি চশমা উপহার দিল, মনুষ্য জন্ম না পেলে বাড়ি গাড়ির প্রয়োজন থাকতো কি? মনুষ্য জন্ম প্রভু শ্রেষ্ঠতম উপহার রূপে সুদুর্লভতায় দিয়েছে বলেই তো বাড়িটা ভোগ করতে পারছি, ঘড়িটা হাতে দিতে পারছি, চশমাটা চোখে পড়তে পারছি। মনুষ্য জন্ম না পেলে কি কিছুই পেতাম? ভগবান বললেন, কৃতজ্ঞ থাকো এই ভেবে, দেবতাদেরও দুর্লভ ভজনযোগ্য মনুষ্য শরীরটা আমি তোমায় দিয়েছি। দেওয়ার পরে কি বলেছেন? আমার দ্বিতীয় উপহার হলো তোমার জন্য শ্রীগুরু কৃপা। নিরিদেহ আদ্যং সুলভং সুদুর্লভং পলভং সুকল্প গুরুকর্ণ ধারণম ময়া অনুকূলেন নবস্য তেরিতাং পোমাং ভবদ্দিন্ন তরে স আত্মা। ভাগবতের এই শ্লোকে বলছেন, আমার শ্রেষ্ঠ উপহার দুর্লভ মনুষ্য জন্ম। দ্বিতীয় উপহার হলো মনুষ্য জন্ম লাভ করে শ্রী গুরু রূপে আমি তোমার প্রতি কৃপা করেছি। এটা মনুষ্য জন্মের দ্বিতীয় উপহার তোমার জন্য। সাধুগুরু বৈষ্ণবের সাথে সম্বন্ধ, তাদের সঙ্গামৃত লাভ করা ভগবানের উপহারের শ্রেষ্ঠতম আরেকটি উপহার।
ভগবান বললেন, মনুষ্য জন্ম দিলাম, শ্রীগুরু বৈষ্ণবের করুণা কৃপা দিলাম, কারণ ভগবানের কৃপা কারুণ্য ঘন মূর্তিটাই তো শ্রীগুরু মূর্তি। করুণায় মহিমায় গুরু কৃষ্ণ এক হতে পারে, গুরু কৃষ্ণ মহিমায় একখানে, কিন্তু আরেকটি জায়গায় জগৎগুরু কৃষ্ণকেও ছাপিয়ে গেছেন মদীয় আসমাদীয় পাদপদ্ম গুরুদেব। করুণাতে কৃষ্ণের থেকে গুরুদেবের মহিমা অনেক বেশি, করুণাতে অনেক বেশি। শ্রীগুরু করুণা জগৎগুরু অখণ্ড পরতত্ত্ব ভগবানের থেকে আরো মহিমা করুণাতে। এই জন্য আমি দুর্লভ মনুষ্য জন্ম দিয়ে দ্বিতীয় উপহার, দ্বিতীয় করুণা তোমাকে শ্রীগুরু পাদপদ্ম পাইয়ে দিয়েছি। গুরু রূপে ঘরে ঘরে দীক্ষা দেন সবাকারে, বৈষ্ণব রূপতে দেন শিক্ষা। আচ্ছা, তৃতীয় উপহার কোনটা? ময়া অনুকূলেন, দুর্লভ মনুষ্য জন্ম দিলাম, শ্রীগুরু পাদপদ্ম বৈষ্ণব সঙ্গ দিলাম, আর এই হরিনাম দিলাম, ভাগবত দিলাম, বৃন্দাবন ধামও দিলাম। এই শাস্ত্র ভাগবতাদি শাস্ত্র, হরিনাম, বৃন্দাবন ধাম, সাধু সঙ্গ, বৈষ্ণবের অহেতুক কৃপা, এটা আমার অনুকূল বাতাস তোমার জন্য। নাও তুলে দিয়েছেন, নাও তুলে দিয়েছেন, কিন্তু অনুকূল বাতাসটা নায়ে লেগে দ্রুত নৌকাটা তীরে লক্ষ্যে পৌঁছাচ্ছে। গোবিন্দ বললেন, এই ভাগবত সঙ্গ, সাধু সঙ্গ, হরিনাম ধাম, এই সকলগুলি আমার অনুকূল কৃপার বাতাস। দুর্লভ মনুষ্য জন্মের শ্রেষ্ঠ উপহার শ্রীগুরু পাদপদ্মের করুণা আর আমার অনুকূল হরিনাম ভাগবত সাধুসঙ্গের বাতাস পেয়েও যে ভবসংসার পাড়ি দিয়ে নিজ উদ্ধারের চেষ্টা করল না, আত্মোন্নয়নের চেষ্টা করল না, এই ব্যক্তি জগতে আত্মহত্যাকারী। সাত মহা। ট্রেনে মাথা দেওয়া না, বিষ প্রয়োগ করে মারা না, গলায় রশি দেওয়া না, এটা আত্মহনন বলে। কিন্তু প্রকৃত মহাপাপ হলো আত্মহত্যা, যারা ভগবানের কৃপা পেয়েও উদ্ধারের চেষ্টা করল না, আত্মকল্যাণে ব্রতী হলো না। নবস্যতেরিতাং পুমাং ভবদ্দিং নতরেত স আত্মহা, তারা আত্মহত্যাকারী। শুধু ভক্তগণ, এই জন্য শ্রীগুরু পাদপদ্ম আশ্রয়ে আমাদের সম্বন্ধ তত্ত্বের মূল মৌলিক তত্ত্ব শ্রীগুরু পাদপদ্ম আশ্রয়, এটি করতেই হবে।